এ মদন, তিনটে সেটা ভাঙা কাটিং মেরে চা দে তো। বাড়া বালের একটা জীবন পেয়েছি লেওরা, যখনই ভাবি ভালো কিছু একটা করব তখনই সেটার গা মারা হয়ে যায়। বন্ধুরা, তোমাদের সবাইকে আমরা দুটো খবর দিতে চাই। একটা হলো খারাপ খবর, আর একটা হলো লেওরা ভালো খবর। আর সবার প্রথমে খারাপ খবরটা আমাদের ফুটো বলবে।
এই মেরেছে, আমি বলবো?
তাহলে ওরা তুই বলবি না তো কি আমার বাপ এসে বলবে নাকি?
ইয়ে মানে বলছিলাম কি বাড়া, আমার না গলা ভেঙে গেছে বুঝলা, তাই ইয়ে মানে এই সপ্তাহে কোনো ভিডিও দিতে পারছি না। আমি জানি যে এটা শোনার পর তোমরা সবাই কমেন্টে এসে খিস্তি মারবা, কি- কিন্তু কি আর করা যাবে বলো, আমার কোনো লাভ লস নেই, লেওরা আমার জীবনটাই লস। তোমরা যদি বাড়া এটা শোনার পরেও কমেন্টে এসে খিস্তি খাস্তা মারো তাহলে মারো, কি আর করা যাবে বলো।
ব্যাস অনেক চুদিয়ে ফেলেছিস, এবার আমাকে বলতে দে। বন্ধুরা, এবার ভালো খবরটা হলো এই যে তোমাদের ফুটো খুব তাড়াতাড়ি তোমাদের সকলের জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছে, যেখানে তোমরা তোমাদের ফুটোকে নতুন রূপে নতুন চ্যানেলে ভয়ানক কিছু গল্প দেখতে পাবে।
হ্যাঁ বাড়া, খুব ভয়ের গল্প।
হ্যাঁ, তোমরা সকলেই ভয় পাওয়ার জন্য রেডি হয়ে থাকো, কারণ খুব তাড়াতাড়ি ফুটো গাড় ফাটানো ভয়ের গল্প নিয়ে আসছে।